রওশন বেগম একজন স্কুল শিক্ষিকা ছিলেন। তিরিশ বছর শিক্ষকতা করে অবসর নেন। মারা যাওয়ার পর স্কুল ও এলাকাবাসী সবাই তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছিল। হঠাৎ একদিন তারই এক সাবেক সহকর্মী ফেসবুকে স্ট্যাটাস দিল, ওনার চরিত্র তেমন ভালো না, অনেক কিছুই জানি আমি। এই পোস্ট দেখে তার ছেলে মেয়ে ভেঙে পড়ল। মা মারা যাওয়ার পরও মানুষ অপমান করছে, এই কষ্ট ভাষায় প্রকাশ করা যায় না। তাদের প্রশ্ন, মা মারা গেছেন, তাই কি কেউ যা খুশি বলবে? আইনে কি মৃত মানুষের সুরক্ষা নেই? আছে। বাংলাদেশ দণ্ডবিধির ধারা চারশো নিরানব্বই বলছে, যদি কেউ মৃত ব্যক্তিকে অপমানজনকভাবে উপস্থাপন করে কথার মাধ্যমে বা লেখার মাধ্যমে এবং তা তার পরিবারের সম্মান বা অনুভূতিকে আঘাত করে, তাহলে সেটাও ডেফেমেশন হিসেবে ধরা হবে। অর্থাৎ ধারা চারশো নিরানব্বই অনুযায়ী জীবিত ব্যক্তির ক্ষেত্রে মানহানির মামলা প্রযোজ্য হলেও মৃত ব্যক্তির ক্ষেত্রেও কিন্তু মানহানির মামলা চলবে যদি তা তার পরিবারের সম্মানে আঘাত হানে, এবং পরিবার কিন্তু মানহানি বা ডেফেমেশনের মামলা করতে পারবে। ধারা পাঁচশো অনুযায়ী শাস্তি হতে পারে দু বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা উভয় দণ্ড। সুতরাং কেউ মারা গেছেন মানেই তাকে নিয়ে যা খুশি বলার অধিকার কিন্তু কারোই নেই।